নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আমরা জেনে নেব বাংলাদেশের খবর, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের খবর এবং পাকিস্তানের খবর। শুরু করব পাকিস্তানের। আজকে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যা পাকিস্তানের ইতিহাসে আগে কখনো ঘটেনি। সেটা হচ্ছে সেনা সেনা তার হেফাজতে নিয়েছে, গ্রেপ্তার করেছে পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI অর্থাৎ ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সের প্রাক্তন প্রধান ফয়েজ হামিদকে। এরকম আগে কখনোই ঘটেনি বলছে ওয়াকিবহল মহল। এবং তাকে কাস্টাডিতে নেওয়া হয়েছে আবাসন কেলেঙ্কারির জন্য। আপনারা জানেন যে পাকিস্তানের সেনা, সে শুধু সেনা নয়, তার সাথে সে একটা কর্পোরেট হাউস, সে বিভিন্ন ধরনের বিজনেস চালায় এবং তার মধ্যে বিভিন্ন ধরনের দুর্নীতি, এটাও নতুন কিছু নয়। ফয়েজ হামিদের এই যে গ্রেপ্তারি, আইএসআইএস এর প্রাক্তন প্রধানকে যে আর্মি সেনা গ্রেপ্তার করলো, এর পেছনে কি ভূ রাজনৈতিক কোনো খেলা আছে? যেইভাবে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র টানাপোড়েন চলছে পাকিস্তানে, তার এর সাথে কোনো সম্পর্ক আছে কিনা সেটা অবশ্যই আগামী দিনে নিশ্চয়ই প্রকাশিত হবে। জানতে অবশ্যই চোখ রাখুন যে আপনি এটা কিভাবে দেখছেন সেটা আপনি আমাদেরকে জানাবেন। এরপর আসি বাংলাদেশের কথায়। আজকে সোমবার বাংলাদেশের যে বড় বড় সংবাদ মাধ্যমগুলো আছে তাদের সম্পাদকদের যে সংগঠন সম্পাদক পরিষদ, তারা আজকে একটা বিবৃতি জারি করেছে এবং বিবৃতিটিতে কিছু দাবি জানানো হয়েছে। কি দাবি জানানো হয়েছে? সেখানে দাবি জানানো হয়েছে যে নিবর্তনমূলক যে আইনগুলো ছিল শেখ হাসিনার সময় সেগুলোকে বাতিল করতে হবে। এই এর মধ্যে রয়েছে উপাত্ত সুরক্ষা আইন খসড়া দু হাজার বাইশ, ডিজিটাল সোশ্যাল মিডিয়া এবং ওটিটি রেগুলেশন দু হাজার একুশ, গণমাধ্যম কর্মী চাকরি শর্তাবলী আইন দু হাজার বাইশ, জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা দু হাজার সতেরো, the press council act দু হাজার বাইশ। এবং তারা বলেছে এগুলো শুধু বাতিল করতে তাই হবে না, তারা আন্দোলনের সময় যেইভাবে সংবাদ মাধ্যমের অফিস ভাঙচুর করেছে ছাত্র, সেটারও নিন্দা করেছে। আবার তারা চাটুকারিতার যে মানে সংস্কৃতি তৈরি হয়েছিল, যে শাসক দলের বা কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করে, সেই ধরনের সাংবাদিকতারও তারা বিরোধিতা করেছেন। আপনারা জানেন, আবার অনেকে জানেন না, বাংলাদেশের সাংবাদিকদের কাছে এই IT regulation act সেটা কিন্তু যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের সাংবাদিকদের মতে এটা অনেকটা আমাদের ভারতের সন্ত্রাস দমন আইনের মতো, এবং কাউকে অপছন্দ হলেই নাকি হাসিনা সরকার তাকে তুলে নিয়ে যেত, গুম করে দিত, তাকে খোঁজ পাওয়া যেত না। যদি কখনো এটা জানা যেত পুলিশই নিয়ে গেছে, তখন তাকে বলা হতো এই ডিজিটাল সুরক্ষা অ্যাক্টে তাকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আজকে যখন এই দাবি জানাচ্ছে সম্পাদকরা, সেই সময় বাংলাদেশের ইউটিউবার পিনাকী ভট্টাচার্য পিনাকী ভট্টাচার্য শেখ হাসিনার সময় দেশ ছেড়ে পালিয়েছিলেন, প্যারিসে আছেন এখন তিনি। তিনি দাবি করেছেন তার ফেসবুক পোস্টে যে বাংলাদেশ সরকার নাকি ইউটিউবকে চিঠি দিয়ে তার ইউটিউব ভিডিও বন্ধ করিয়ে দিয়েছে। তিনি ক্ষুব্ধ যে তিনি বলেছেন যে হাসিনার সময় এরকম হয়নি, নতুন সরকার কেন এরকম করলো। যদিও অনেকে মনে করছে যে এই আবেদনটা হয়তো হাসিনা সরকারের সময় করা হয়েছিল, ইউটিউব এতদিন পর সেটার উত্তর দিচ্ছে। কিন্তু পিনাকির বক্তব্য থেকে যেটা স্পষ্ট, পিনাকি মনে করছেন যে এই সরকারই, অর্থাৎ অভ্যুত্থানের পরের সরকারই এটা করেছে। আসল কি সত্য সেটা পরে জানা যাবে। আর গতকালই আমরা বলেছিলাম যে রাশিয়ার ভেতরে ইউক্রেন ঢুকে পড়েছে, ইউক্রেনের হাজারের বেশি সেনা ঢুকে পড়েছে ক্রুস্ক অঞ্চলে, যেটা রাশিয়া দাবি করছে যে বর্ডার থেকে বারো কিলোমিটার, অনেক ওয়েস্টার্ন মিডিয়া দাবি করছে যে তিরিশ কিলোমিটার। গতকাল যেইভাবে রাশিয়ান মিডিয়া এটাকে পাত্তা দিচ্ছিল না, আজকে কিন্তু অনেক মিডিয়া এই নিয়ে স্টোরি করেছে রাশিয়ান মিডিয়া। এবং রাশিয়া সরকারের যে হিসাব বা ওইখানকার অঞ্চলের যে গভর্নর আছেন আলেক্সি স্মিরনভ, তিনি যে তথ্য দিয়েছেন তাতে তিনি বলেছেন যে আঠাশটি বসতিকে খালি করতে হয়েছে, বারো জন নাগরিকের মৃত্যু হয়েছে, এক লক্ষ একুশ হাজার স্থানীয় বাসিন্দাকে সরিয়ে নিতে হয়েছে এবং এখনও এক লক্ষ আশি হাজার মানুষকে সেখান থেকে সরাতে হবে। এবং আরও যেটা জানা যাচ্ছে যে রাশিয়া যেটা জানিয়েছে, রাশিয়ার একজন সেনাকে উদ্ধৃত করে রাশিয়া টুডে, যে ইউক্রেন এখানে সিভিলিয়ানদের গুলির নির্দেশ দিয়েছে এবং রাশিয়া ইউএন এর কাছে বলেছে এটাকে কন্ডেম করার জন্য। সুতরাং যুদ্ধ পেকে উঠেছে এবং রাশিয়ার দাবি এটা ডনবাস অঞ্চল থেকে দৃষ্টি ঘোরাবার জন্য ইউক্রেন এটা করছে। এই যুদ্ধ মোড় ঘুরিয়ে দিতে পারবে কিনা আগামী দিন বলবে। আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। শুভরাত্রি।